হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওটা করতে যাওয়ার সময় আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। কারণটা তোমরা গোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমাদের সামনেই বাড়ির সঙ্গেই আমাদের পুকুর আছে, আর পুকুরের পাশেই অনেক তাল গাছ আছে। আর সেই তাল গাছে এই সময় তাল পড়ে, পুকুরের জলে পড়ে একটা তাল পড়ে গেছিলো, আর তার সঙ্গে একটা পাখির বাসাও পড়ে গেছিলো। আর সেই পাখির বাসার মধ্যে ছিল দুটো ছোট ছোট বাচ্চা, যারা এখনও উড়তে ঠিকমতো শেখেনি। আমার শাশুড়ি মা গেছিলো ফুল তুলতে, আর আমার শাশুড়ি মা ফুল তুলতে গিয়ে ওদের দেখতে পেয়ে ওদের কিন্তু জলের থেকে তুলে আনবার অনেক চেষ্টা করে, বাঁচাবার অনেক চেষ্টা করে। ফাইনালি পারছিল না দেখে আমি ছুটে গেলাম। আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছিলো, ওদেরকে ডাকতে। মিস্ত্রি দ্বারা কিন্তু আমার কথার সঙ্গে সঙ্গে আসে আর পাখির বাচ্চাগুলোকে পাড় থেকে তুলে তুলে হাতে করে করে রাখে। ওদেরকে কিন্তু মিস্ত্রির দ্বারাই বাঁচিয়েছে। আমরা মানে খুবই ওনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়েছি যে ওরা আমাদের কথায় শুনে মানে কাজ থামিয়ে এসে বাচ্চাগুলোকে বাঁচাতে আমাদের অনেক সাহায্য করেছে। পরবর্তীকালে আমার জায়ের মেয়ে বন দপ্তরে ফোন করে ওখান থেকে বন দপ্তরের লোকেরা আসে, আর বন দপ্তরের লোকেরা এসে পাখির বাচ্চাগুলোকে রেস্কিউ করে নিয়ে যায়। কারণ আমাদের এখানে বাগানে প্রচুর সাপখোপ আছে, তাই ভয় পেয়ে আমার জায়ের মেয়ে বন দপ্তরে ফোন করে আর ওখান থেকে লোক এসে নিয়ে যায়। এই পাখির বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছিল এরা কিন্তু ছোট স্বাভাবিক পাখির বাচ্চা নয়, এরা একটু বড় সাইজের পাখির বাচ্চা। তোমরাও কিন্তু এরকম পশু পাখি বিপদে পড়লে ওদেরকে অবশ্যই বাঁচিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ভিডিওটাকে শেয়ার করে দিও। Thank you so.